আসসালামু আলাইকুম dear viewers, ttc and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে নভেম্বর মাস প্রায় শেষের দিকে, ডিসেম্বর মাস শুরু হতে যাচ্ছে। তো ডিসেম্বর মাস মানে কারিগরি সেক্টরে অর্থাৎ টেকনিক্যাল জগতে যারা আপনারা বিভিন্ন প্রশিক্ষণ নিতে চান তাদের জন্য ভর্তি সার্কুলার এই মাসটিতে হয়ে থাকে। তো সে সম্পর্কে আমি আজকে আপনাদের ডিসকাস করব যে ডিসেম্বর মাসে কোন কোন টিটিসিতে কোন কোন প্রশিক্ষণ কেন্দ্রে কী কী সার্কুলার হয় এবং এই সার্কুলারের আলোকে আপনি কত টাকা খরচ করে কয় মাস মেয়াদি কোন কোন কোর্সে আপনি ভর্তি হতে পারেন সেগুলো আজকে বিস্তারিত আলোচনা করব। চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক দেবেন আর চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এর প্রত্যেকটি ভিডিও আপনাদের অনেক উপকারে লাগবে। আপনার একটু প্রেরণা উৎসাহ আমার জন্যই যথেষ্ট। টিটিসিতে ডিসেম্বর মাসে যে সার্কুলার হয় তার মধ্যে অন্যতম একটি সার্কুলার হলো প্রত্যেকটি অকুপেশনে প্রত্যেকটি ট্রেডে নিয়মিত কোর্সের 360 ঘন্টা মেয়াদি বা 3 মাস মেয়াদি একটি সার্কুলার। এই সার্কুলারটি ডিসেম্বরের শুরু থেকে অথবা কোনো কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি তারা ডিসেম্বরের মাঝামাঝি সময়ে প্রকাশ করে। এই সার্কুলারে বিভিন্ন অকুপেশনে আপনি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রায় আপনি ভর্তি হতে পারেন। এক্ষেত্রে আপনার নিকটস্থ যে জেলা শহরে অবস্থিত যে টিটিসি রয়েছে কিংবা এখন বেশ কয়েকটি অর্থাৎ 40টি উপজেলায় নতুন করে টিটিসি স্থাপিত হয়েছে। জেলা শহরের টিটিসি তো আছেই, এর পাশাপাশি উপজেলায় যে টিটিসিগুলো আছে, 40টি উপজেলায় যে টিটিসিগুলো আছে আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন, সেগুলোতে নির্ধারিত কিছু ট্রেডে বা অকুপেশনে কোর্সে ভর্তি এই ডিসেম্বর মাসে এই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে। আপনারা ভর্তি বিজ্ঞপ্তি পাওয়ার সাথে সাথেই যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করবেন। সেই প্রসেসের আলোকে আপনারা তাদের নির্ধারিত যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে, এক একটি টিটিসির এক এক রকম ফর্ম থাকে, সেই ফর্মগুলো কেউ অনলাইনে তারা গুগল ড্রাইভে দেয় অথবা তাদের জেলা যে ওয়েবসাইট আছে সেই জেলা ওয়েবসাইটেও আপনার থাকে, অথবা টিটিসিতে তাদের টিটিসির যে ফেসবুক আইডি বা গ্রুপ বা পেজ রয়েছে সেখানেও লিঙ্ক দেওয়া থাকে। সেখান থেকে ডাউনলোড করে আপনি সেটি প্রিন্ট দিয়ে সেটা নিজের হাতে পূরণ করে জমা দেবেন। অথবা কোনো কোনো টিটিসি আছে যে এই ফর্মগুলো তারা নিজেরাই বিতরণ করে। এক্ষেত্রে তাদের প্রশিক্ষণ শাখা অথবা তাদের ভর্তি যে শাখা রয়েছে সেই ভর্তি শাখায় আপনি টিটিসিতে সরাসরি গিয়ে যোগাযোগ করবেন, সেখান থেকে ফর্ম উত্তোলন করবেন এবং যদি কোনো ইনকোয়ারি থাকে, কোনো আস্কিং থাকে, তাহলে সেখানে কর্তব্যরত যিনি থাকবেন তাকে জিজ্ঞাসা করবেন, তাহলে তিনি আপনাকে সমস্ত কিছু ব্যাপারে হেল্প করবেন। তো এই সমস্ত টিটিসি যারা নিজেরাই টিটিসি থেকে যে ফর্মগুলো বিতরণ করে সেখান থেকে সেই ফর্মগুলো তুলে এনে যা যা ফর্মে চেয়েছে যে গ্যাপগুলো রয়েছে এগুলো নিজ হাতে আপনারা পূরণ করবেন এবং পূরণ করার পর পাসপোর্ট সাইজের 2 কপি অথবা 4 কপি ছবি, আপনার ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক যে নাগরিকত্ব সনদপত্র আছে সেটি, এরপর আপনার অভিভাবকের সম্মতিপত্র, প্রয়োজনীয় যা যা ডকুমেন্ট আপনার ওই ফর্মে উল্লেখ করা আছে, যেটি যেটি জমা দিতে বলেছে সেটি সহকারে আপনি গিয়ে টিটিসিতে সেই ফর্মগুলো জমা দেবেন। জমা দেওয়ার সাথে সাথে আপনারা জেনে নেবেন যে আপনি যে ট্রেডে ভর্তি হতে চাচ্ছেন সেই ট্রেডের ভর্তি পরীক্ষাটি বা ভর্তি প্রসেসটি কত তারিখ, ডিসেম্বরের কত তারিখে শুরু হবে সেটি আপনারা জেনে নিয়ে তারপরে আপনারা চলে আসবেন। এবং যদি কোনো কোনো ট্রেড আছে যে চাহিদা বেশি, ধরেন কম্পিউটার অপারেশন, মোটর ড্রাইভিং, এই দুইটি ট্রেডে বা গ্রাফিক্স ডিজাইন বা অন্যান্য আরও কিছু ট্রেড আছে, এই ট্রেডগুলোতে আপনার চাহিদার চেয়ে বেশি মানুষ ভর্তি হতে আসে। ধরেন কম্পিউটার অপারেশন ট্রেডে 30 জন বা 25 জন সিট ক্যাপাসিটি থাকে, এই সিট ক্যাপাসিটির বিপরীতে 200 প্লাস অ্যাপ্লিকেশন জমা পড়ে। তো সেক্ষেত্রে টিটিসি কী করে, তারা ওই 200 জন ক্যান্ডিডেটকে একটা লিখিত পরীক্ষা স্বল্প সময়ের জন্য এবং অল্প কিছু মার্কের মধ্যে কিছু লিখিত পরীক্ষার জন্য ডাকে। এই লিখিত পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হন তাদেরকে চান্স দিয়ে দেয়। আবার কিছু টিটিসি আছে যে এই 200 জন ক্যান্ডিডেটকে ভাইবার জন্য বা মৌখিক পরীক্ষার জন্য ডাকবে। মৌখিক পরীক্ষায় যদি তারা মনে করে যে আপনি এই কোর্সের জন্য পারফেক্ট, আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে। করার পর যদি মনে হয় যে আপনি এই কোর্সের জন্য পারফেক্ট, তাহলে তারা সেখান থেকে আপনাকে বাছাই করে নেবে। এছাড়াও কোনো কোনো টিটিসি আছে 200 জন ক্যান্ডিডেটকে লটারির মাধ্যমে বাছাই করে থাকে। তো এক এক টিটিসির এক এক নিয়ম, এটা কোনো সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনারা টিটিসিতে যখন ফর্ম নেবেন বা ফর্ম জমা দেবেন, সে আপনার ট্রেডের যদি চাহিদা বেশি হয়ে থাকে, যদি বুঝতে পারেন এই ট্রেডের অ্যাপ্লিকেশন অনেক জমা পড়েছে, তাহলে সেই টিটিসির যে প্রশিক্ষণ শাখাটি আছে বা ভর্তি যে সেলটি রয়েছে সেখানে কর্তব্যরত যে কেউ থাক, তাকে আপনারা জিজ্ঞেস করে নেবেন যে ভর্তি পরীক্ষা হবে কি না, বা ভর্তি পরীক্ষা না হলে মৌখিক পরীক্ষা হবে কি না, অথবা লটারি হবে কি না, এ সমস্ত কোশ্চিন আপনি সেখানেই জিজ্ঞাসা করে নেবেন। আর যে সমস্ত ট্রেডে বা অকুপেশনের চাহিদা একটু কম, সে সমস্ত ট্রেডে কাগজপত্র ঠিক থাকলেই আপনি ভর্তির সুযোগ পেয়ে যেতে পারেন। আপনারা এই ডিসেম্বরে এই বিষয়টিতে অ্যালার্ট থাকবেন, সবসময় চোখ কান খোলা রাখবেন। যারা ট্রেনিং করতে ইচ্ছুক তারা খেয়াল রাখবেন যে সার্কুলার হওয়ার সাথে সাথেই যেন আপনারা দ্রুত আবেদন করতে পারেন। অনেক টিটিসিতে আবার আগে আসলে আগে ভর্তি নেয়, এরকম আগে আসলে আগে যদি সিট ফিল আপ হয়ে যায় পরে আপনারা গেলে আর ভর্তি নেবে না। এই জন্য বিষয়গুলোতে খুব সচেতন থাকতে হবে। যেহেতু জানেন যে training that's mean investment, training মানে আপনার আবিধানিক অর্থই হলো ইনভেস্টমেন্ট। ট্রেনিং এখন করবেন, এটি ভবিষ্যতের জন্য আপনার বিনিয়োগ করা। দক্ষ জনশক্তি কখনো বেকার বসে থাকে না, দক্ষ মানুষ কখনো বেকার বসে থাকে না। দক্ষতা এটা আপনার নিজের সম্পদ, আর দক্ষ জনশক্তি দেশের সম্পদ। এই স্লোগানকে সামনে রেখে টিটিসিগুলো বিনা পয়সায় ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে নামমাত্র মূল্যে। 3 মাস 360 ঘন্টা মেয়াদি নিয়মিত কোর্স, জানুয়ারি টু মার্চ, এই 3 মাস আপনাদের এই প্রশিক্ষণ কার্যক্রম চলবে।
তো দেরি না করে আপনারা একটু খোঁজ খবর রাখুন এবং দ্রুত যে যে কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা সেই কোর্সে ভর্তি হওয়ার চেষ্টা করুন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা মেসেজ করবেন, আমি অত্যন্ত দ্রুততার সহিত আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।